আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই স্বাস্থ্যকর একটা খাবারের রেসিপি, হেলদি লাঞ্চও বলতে পারেন। কেউ যদি ওজন কমাতে চান অথবা হেলদি থাকতে চান তাহলে আমার এই লাঞ্চ রেসিপিটা ফলো করতে পারেন। আমরা অনেকেই চাই কিছুটা ওজন কমাতে, সাথে অনেক মজার খাবার খেতে। তা সবসময় সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আমার এই রেসিপিটা মজারও হবে, সাথে হেলদিও। আবার অনেকেই আমরা এমন আছি ওজন কমাতে চাই না কিন্তু হেলদি থাকতে চাই, সেক্ষেত্রেও এই খাবারটা খুবই ভালো একটা খাবার। এই স্বাস্থ্যকর আর হেলদি খাবারটা তৈরি করতে অনেক সবজি যে লাগবে অথবা আমি যে সবজি নিয়েছি তাই যে লাগবে এমনটা কিন্তু না। ঘরে যে সবজিই থাকবে সেই সবজি দিয়েই এই স্বাস্থ্যকর খাবারটা তৈরি করে নেওয়া যেতে পারে। চলুন তাহলে এবার শুরু করা যাক। এখানে কিছু সবজি ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। তার মধ্যে রয়েছে ব্রোকলি, ক্যাপসিকাম, কিছু টমেটো, কিছু পুদিনা পাতা, রসুনের কোয়া, একটা লেবু আর রয়েছে কয়েকটা মরিচ। আমি এখানে লাল মরিচটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গ্রিনটাও ব্যবহার করতে পারেন। সাধারণত দুটো সস তৈরি করে নেই, কিন্তু আজকে আমি একবারে একটা সসই তৈরি করব, কারণ অনেক সময় হাতে সময় খুবই কম থাকে, কিন্তু লাঞ্চ তো তৈরি করতেই হবে। এখানে দুটো ডিম নিয়েছি আর নিয়েছি কিছু বাদাম আর সাথে সাদা তিল। এখানে কয়েক রকম বাদাম থেকে 2-3টা করে নিয়েছি। এবার সবজিগুলো যতটুকু আমি ব্যবহার করব ততটুকু কেটে নিয়ে নিব। ব্রোকলি থেকে অর্ধেকের মতো ব্রোকলি কেটে নিয়ে নিব আর নিব অর্ধেক ক্যাপসিকাম। ব্রোকলিগুলোকে আমি একটু ছোট করে কেটে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি অল্প জালেই হয়ে যায়। এভাবে করে কেটে নিয়েছি, সবগুলো এভাবে করেই কেটে নিব। এবার ক্যাপসিকামটাকেও হাফ করে নিয়ে অর্ধেকটা ব্যবহার করব, একটু পাতলা করেই কেটে নিব। যেহেতু সবজিগুলো খুব সময় ধরে আমি রান্না করব না, তাই খুব পাতলা করেই কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো, পছন্দ মতো মোটা পাতলা যে কোনোভাবেই কেটে নিতে পারেন। ক্যাপসিকামগুলো কাটা হয়ে গেছে, এবার দেখিয়ে দেই কি কি দিয়ে আমি সসটা তৈরি করে নিচ্ছি। আগেই দেখিয়েছি সাদা তিলের সাথে বাদাম দিয়ে এই সসটা আমি তৈরি করি, আর রসুন, মরিচ, লেবুর রস, পুদিনা পাতা দিয়ে আরেকটা সস তৈরি করি। তবে আজকে আমি সবগুলো একসাথে দিয়েই তৈরি করব। তবে রসুনগুলো আমি সবজির সাথে একটু সেদ্ধ করে নিব।
আমার কাছে আলাদাভাবেই দুই রকম সস তৈরি করলেই বেশি ভালো লাগে, তবে সময় যখন খুব কম থাকে তখন এভাবেই তৈরি করি সব কিছু একসাথে। আবার যদি বেশি তাড়া থাকে তখন কিন্তু কোনো সসই তৈরি করা হয় না। সবজির সাথে মরিচ, রসুন একবারে দিয়েই রান্না করে নিই। লেবুটা কেটে উপরে চিপে নিয়ে নিই। আর বাদাম তিল এমনিতেই খেয়ে ফেলি ডেজার্ট হিসেবে গ্রিন টির সাথে। যার যেরকম পছন্দ সেভাবেই খেয়ে নিতে পারেন। তবে এসব ফুড হচ্ছে সুপার ফুড, শরীর হেলদি রাখতে আর স্বাস্থ্য কমাতে এর জুড়ি নেই। সসে কি কি দিব সেটা রেডি করে এক সাইডে রেখে দিয়ে এবার টমেটোগুলো কেটে নিব। টমেটোগুলো একটু ছোট ছোট করে কাটবো, কারণ টমেটোগুলো একটু গলে গেলে স্বাদটা আরও বেশি ভালো লাগবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটুকু ছোট করে আমি কেটে নিচ্ছি। এই সবজিটা তৈরি করতে ঘরে থাকা যে কোনো সবজি আমরা ব্যবহার করতে পারি, শুধু যেগুলো মিষ্টি সবজি সেগুলো ব্যবহার করব না, আর সাথে আলুটাও ব্যবহার করা যাবে না। টমেটোগুলো ছোট ছোট করে এই সাইজ করেই কেটে নেব। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, তাই সব কিছুতে একটু মরিচ বেশি রাখি। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো একটু কম অথবা বেশি দিতে পারেন। তাছাড়া গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, সেটাও একটা হেলদি অপশন। এবার খুবই হালকা করে তিল বাদাম একটু ভেজে নিব, তবে সচরাচর আমি এটা না ভেজেই করি। কেউ যদি প্রথম শুরু করতে যান অবশ্যই একটু হালকা করে ভেজে নেবেন, কারণ তা না হলে তাদের কাছেও স্বাদটা ভালো লাগবে না। খুবই হালকা করেই ভেজে নিব যাতে একটু কাঁচা কাঁচা ভাবটা কমে আসে। 1 থেকে 2 মিনিটের মতো আমি জাস্ট একটু টেলে নেব। আজকের রান্নাটা পুরোপুরি তেল ছাড়া রান্না করা হবে, যেহেতু হেলদি রান্না সাথে ওজন কমানোরও ব্যাপার রয়েছে, তাই তেল ছাড়াই রান্না করতে হবে। আর যাদের ওজন কমানোর ব্যাপার থাকবে না আর শরীরে তেলের পরিমাণ ঠিকঠাক আছে, তবে তারা চাইলে ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন 1 চা চামচ। আজকের সবজিটা পুরোপুরি তেল ছাড়া হবে, কিন্তু স্বাদ অনেক ভালো হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন সবজিগুলো দেওয়ার আগে আমি কোনো রকম তেল ব্যবহার করিনি, সবগুলো সবজি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব লবণ। আজকে আমি পিঙ্ক সল্টটা ব্যবহার করব, যেহেতু হেলদি রেসিপি সব কিছুই তো হেলদি হতে হবে। আর দিয়ে দিব 1 কাপের 4 ভাগের 1 ভাগ পানি। টমেটোতে ক্যাপসিকামে পানি রয়েছে, তারপরেও অল্প করে পানি দিব যাতে করে একটু সেদ্ধ হয়ে যায়। আমি সবসময় পানিটা ব্যবহার করি না, কখনো কখনো যদি চুলার জাল খুব বেশি হাইতে থাকে তখন অল্প করে একটু পানি ব্যবহার করে থাকি। তিল আর বাদামগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি গ্রেটারে দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিব। আর অন্যদিকে একটা পাতিলে পানি গরম হওয়ার জন্য দিয়েছি। এবার তিলের সাথে একটু লবণ দিয়ে দিব। আমি এখানেও কিন্তু পিঙ্ক সল্টই ব্যবহার করেছি। পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম। এবার সেই লেবুটার দুফালি কেটে নিয়ে নিব।
আমি এখনই চিপে রসটা দিয়ে দিব। কেউ চাইলে পুদিনা পাতার বদলে যে কোনো হার্বসই ব্যবহার করতে পারেন। অনেকে লেবু খেতে পারেন না, সেক্ষেত্রে লেবুটা স্কিপ করতে পারেন। আমি এখানে 1.5 টেবিল চামচ পানি দিয়ে দিব। যেহেতু আমি খুব বেশি ঘন করব না সসটা, তাই আমি পানিটা ব্যবহার করব। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে গ্রেট করে নিব। আগেই পানিটা বয়েল হওয়ার জন্য দিয়েছিলাম। এবার পানিটা বলক এসে গেছে, জালটা বন্ধ করে দিয়ে দিলাম একটা ডিম। এভাবে অনেক সময় পানি পোস্ট করে নিয়ে থাকি। এই গরম পানিতেই ডিমটা হয়ে যাবে, তবে কুসুমটা একটু জুসি আমার পছন্দ। আপনারা চাইলে আর একটু বেশিক্ষণ রেখে ডিমটা ফুললি সেদ্ধ করে নিতে পারেন। সবজিগুলো হয়ে গেছে, এখানে আমি একটা ডিম ফেটে নিয়ে নিয়েছি। এভাবে আমি বেশিরভাগ সময় তৈরি করে নিই, তাতে করে সময় খুবই অল্প লাগে। ডিমের উপরে খুবই সামান্য একটু পিঙ্ক সল্ট আর কালো গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিলাম। 3-4 মিনিটেই সবজিটা আমার হয়ে গেল। খুবই অল্প সময়ে খুবই স্বাস্থ্যকর আর মজার একটা রেসিপি তৈরি করে নিলাম। আমার দুপুরের লাঞ্চ রেডি। এবার পানি পোস্ট ডিমটাও নিয়ে নিব। সব সময় তো ডিম দিয়ে লাঞ্চ হয় না, কখনো চিকেন কখনো মাছ, সবই ব্যবহার করে মজার আর হেলদি রেসিপি তৈরি করা সম্ভব। দুটো ডিমই আমি জুসি রেখেছি, কারণ জুসি ডিমই আমার পছন্দ। আমি দুভাবেই ডিমটা দেখিয়ে দিলাম, যেভাবে যার সুবিধা সেভাবেই তৈরি করে নিতে পারেন।
সসটাও দেখিয়ে দিচ্ছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। এবার সবজির প্লেটে দিয়ে দিলাম। আমরা এই হেলদি প্লেটে সব কিছুই রাখতে পারি। যখন আমরা চিন্তা করব ওজন কমানোর কথা, তখন শুধু রেড মিটটাই স্কিপ করব।
এবার একটু এগটা কেটে দেখিয়ে দিচ্ছি, আমার পছন্দ মতো জুসি এগ। এই স্বাস্থ্যকর আর মজার প্লেটারটা খাওয়ার পরে অনেকের আবার ক্ষুধা লাগতে পারে, তখন কি খাওয়া যেতে পারে তা আমি নিয়ে আসব খুবই শীঘ্রই। যদি আমার এই মজার স্বাস্থ্যকর রেসিপিটা আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।